প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5 এপ্রিল 2025 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ঋতু ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর ঋতু ডেয়ারি ফার্ম মালিক হৃদয় ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে ঋতু ডেয়ারি ফার্ম মালিক হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহের গরু তো প্রতি সপ্তাহে সেল, অনেকেই চেনবে।
হ্যাঁ সেল হয়ে যাচ্ছে।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ফার্মের নাম ঋতু ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি, মূলত তো গাভী গরু বিক্রি করেন, তবে সকল জাতের গাভী গরু তো কয় বিক্রি করে থাকেন?
হ্যাঁ, আজকে 5 পিস গাভি দেখাবো।
কালেকশন আছে কয়টি, কি কি জাতের থাকবে?
আপনার গির আছে 1 পিস, আপনার জার্সি আছে, আপনার মানে বিভিন্ন ধরনের আপনার জার্সি।
জি, এক কথা সকল জাতের গাভী পাবে আজকে আপনার কালেকশন থেকে।
হ্যাঁ হ্যাঁ, জার্সি বেশি আছে।
দামটা তো সাশ্রয়ের মধ্যে থাকবে,
হ্যাঁ একদম সস্তার ভিতরে আজকে একদম পানির দামে সেল করব।
পানির দামে থাকবে একদম।
হ্যাঁ
শুধু মুখে পানির দাম নাকি গাভীতেও কম হবে?
একদম গাবিতেও কম হবে।
দুধের রেঞ্জ আজকে সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন দেখাবো?
আপনার সর্বনিচে আপনার 15 থেকে একদম 18 প্লাস,
15 থেকে সর্বনিচে থাকবে 15, সর্বোচ্চ থাকবে 18 লিটার।
18 প্লাস।
এবং দুধের যে কথাগুলো বা যে গ্যারান্টিগুলো দিয়ে থাকেন এগুলো তো খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
কি কি সুযোগ সুবিধা থাকবে?
আপনার যে সকল দর্শক ভাই নিক আমার কাছ থেকে যদি 5টা গরু এক প্যাকেজে কেউ নাই, একদম সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি।
জি, কয়টা গাভী দেখানো হবে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া থেকে এক কথা A to Z যা যা প্রয়োজন একদম ফ্রি হৃদয় ভাইয়ের।
হ্যাঁ একদম ফ্রি। আপনার তারপরেও আপনার দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি যে কতক দর্শক ভাই মানে আমি যে ভিডিও ছাড়ি এর মাধ্যমে যে ফোন দিয়ে সারি বলে যে আসলে ভাই আমি প্রতারিত হয়েছি।
জি
আসলে আপনারা প্রতারিত হয়েছেন, এর কারণ আপনারা গরু দেখে সারে মনে করেন যে সরাসরি আপনারা ওর সাথে কথা বলে একদম লোকের সাথে কথা বলে সারে আপনারা বলেন কি যে ভাই 20,000 টাকা দেন, আপনার সারা বাংলাদেশ আমি সেখান গাড়ি আপনার বাসায় পৌঁছায় দেবো।
জি জি জি
কিন্তু ভাই ওইটা যখন আপনি করবেন তখনই মনে করেন যে আপনি একদম প্রতারিত হবেন।
জি
আপনার ওই 20,000 টাকা নেওয়ার পরে আপনার যতক্ষণ না টাকা পেমেন্ট করবেন ততক্ষণ মনে করেন যে গাড়ি ছাড়বে না।
জি এক কথায় গাভীর দাম যদি 1,50,000 হয়, 1,50,000 টাকায় আপনাকে দিতে হবে, নাহলে সরাসরি খামার এসে দেখে নিতে হবে, সেক্ষেত্রে পরিপূর্ণ টাকা দিতে হবে। তবে অনেকেই আপনাদেরকে লোভ দেখাতে পারে যে ভাই 5,000 কি 2,000 টাকা বায়না করেন, বাদ বাকিটা আমি গরু পৌঁছায় দিয়ে আপনার খামারে দুধটা বুঝে দিয়ে তারপরে টাকা নিয়ে আসতেছে।
গরু পৌঁছে সারে তারপরে দেবো। হ্যাঁ
আসলে কেউ এরকম ভাবে দেবে না। আপনারা যারা কিনবেন নিতান্ত যদি পারেন খামারে আসতে, সেক্ষেত্রে আসে দেখে নেন, নাহলে ব্যাংকের মাধ্যমে পরিপূর্ণ টাকা দিলে তো 100% গরু পৌঁছায় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ একদম 100%, একদম মনে করেন যে এখান থেকে একদম ওর বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
তবে টাকা পরিপূর্ণ ক্লিয়ার করতে হবে। সে 5 টাকাও যদি গরু ক্লিয়ার না করেন সেক্ষেত্রে গরু যাবে না।
না।
তাহলে চলুন হৃদয় ভাই, কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা দেখ,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালারটা আসছে লাল কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা আপনার বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে।
হ্যাঁ হ্যাঁ, গাভীর দাঁত বয়স 2টা।
গাভীর দাঁত বয়স কয়টা আছে? দুইটা। আর এটা বাঘাবাড়ির জার্সি কিনা এটা মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবে।
কি অবস্থাতে আছে?
এটা আপনার ফার্স্ট ষাঁড় বাচ্চা আছে সাথে।
দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি জাতে পাইছে ভাই?
বাচ্চাটা আপনার মায়ের জাতের জাতি পাইছে, কিন্তু আপনার ষাঁড় হয়েছে।
বাচ্চাটা পাইছে জার্সি প্লাস সাইহল তো ক্রস আছে একটু, কিন্তু বাচ্চাটা আসছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ খরচ আছে হালকা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন।
হ্যাঁ
6 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে আপনি দুধ টানতেছেন কেমন?
এটা আপনার যে সকল দর্শক ভাই নিক আমার কাছে দুই বেলা দিয়ে 17 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ
যারা খামারে আসতে পারবে তারা তো খামার থেকে দহন করে নিতে পারবে, আর যারা আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে?
হ্যাঁ একবারে দন করে নিয়ে যেতে পারবে। তারা ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে একদম আমার স্ক্রিনে নাম্বার থাকবে, এর সাথে মনে করেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে,
নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে যারা আসতে পারবে না তারা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এটা আপনার 1,90,000 টাকা
1,90,000 পাচ্ছে জার্সি গাভী, পাচ্ছে 17 লিটার দুধের গ্যারান্টি, পাচ্ছে সঙ্গে পাচ্ছে একটা ষাঁড় বাচ্চা।
গ্যারান্টি। ষাঁড় বাচ্চা,
দরদামের তো সুযোগ আছে,
দরদামের হালকা সীমিত।
সামান্য কিছু কথা বলার সুযোগ আছে, আমারই দরদামের কোনো সিস্টেম নেই।
না না।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, নাভি কম্বল চটা একদম সুদর্শন। এটা কি জাত মানে?
এটা আপনার সিন্ধি জাতের গাভী ভাইয়া, সিন্ধি।
গাভীর জাত সিন্ধি। গাভীর দাঁত বয়স কয়টা?
এটারও আপনার 2 দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
এটা আপনার একটা বকনা বাচ্চা আছে সাথে,
দুই দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
ফার্স্ট টাইম
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
বকনা বাচ্চা। হ্যাঁ বাচ্চার বয়স আজকে 8 দিন।
বাচ্চার বয়স কতদিন? 8 দিন। দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
এটা যে দর্শক ভাই নিক দুই বেলা দিয়ে 18 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ
সিন্ধি গাভী থেকে 18 লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ জেনুইন দুধ একদম 18 লিটার আমার কাছ থেকে বুঝ করে নেবে।
যেহেতু বাচ্চা সহ গাভী, কোনো মুখের কথায় কারণ নেওয়ার কোনো প্রয়োজন নাই।
না
যারা গাভী গরু কিনতে চাচ্ছেন তারা সরাসরি খামারে আসেন এবং বাচ্চা সহ যেহেতু গাভী দুধটা দহন করেন, মিল হলে নেন, না হলে তো নেওয়ার কোনো দরকার নেই।
দরকার নেই, একদম সুস্থ সবল আর একদম শান্তশিষ্ট ভাইয়া।
গাভী বাচ্চা তো সুস্থ শান্ত শিষ্ট আছে তো, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ মা বোন আপনার ছোট একটা বাচ্চাও দহন করতে পারবে।
শান্তশিষ্ট গাভী হলে যে কেউ এক কথায় দহন করতে পারবে।
হ্যাঁ,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার।
দাম রাখছেন কেমন আপনি এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টিতে?
এটা যে দর্শক ভাই নিক, আমার একদম 2 লাখ টাকা।
গাভীর দাম পড়বে 2 লক্ষ টাকা, একদম সোজা।
2 লাখ।
দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার, সিন্ধি জাতের গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, হালকা সীমিত।
দরদামের সুযোগ আছে। ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আছে লাল এবং সাদা, আনকমন কালার টাইপের একটা গাভী। এটা কি জাত মানের?
এটা আপনার একটা পাকিস্তানি জার্সি ভাইয়া,
গাভীর জাত পাকিস্তানি জার্সি হবে।
জার্সি। হ্যাঁ, এটারও আপনার 2 দাঁত,
গাভীর দাঁত বয়স কয়টা আছে? 2 দাঁত। কি অবস্থাতে আছে এটা?
আপনার সাথে আছে বকনা বাচ্চা, First time,
2 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চাটা তো মাশাআল্লাহ এখন একদম দেখার মতো।
একদম দেখার মতন। আর এরকম আপনি দেখেন যে বাংলাদেশে এরকম গাভী মানে দেখাতে পারবে কিনা।
সচরাচর এ ধরনের গাভী কেউ দেখাইতে পারবে না।
না না না, এটা আপনার যে দর্শক ভাই নিক, আমার 15 লিটার গ্যারান্টি থাকবে।
দুধ পাওয়া যাবে কেমন এটা থেকে? 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ,
যারা খামারে আসতে পারবে তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধ দহন করে নিতে পারবে। যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে, ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
এবং যারা নিতান্তে আসতে পারবে না, ভিডিও ফোন দিয়েও দেখতে পারলো না, দুধের যেটা গ্যারান্টি দিলেন বাসায় নিয়ে গেল, বাসায় যা দুধ মিললো না সেক্ষেত্রে কি করবেন?
আপনার একদম ওখান থেকে একদম গাড়ি ভাড়া আমার দিয়ে সেরে একদম মনে করেন যে রিটার্ন নিয়ে আসবো গরু।
গাভী একদম রিটার্ন চলে আসবে, গাড়ি ভাড়া যাবে হৃদয় ভাইয়ের।
হ্যাঁ, আমার একদম একদম সুস্থ সবল ভাইয়া, একদম শান্তশিষ্ট।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট হবে তো। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন 15 লিটার।
হ্যাঁ, এটা আপনার 2,15,000 টাকা,
দাম রাখছেন কেমন? 2,15,000। বাচ্চা সহ পাকিস্তানি বিডের জার্সি, সঙ্গে আছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 15 লিটার।
15 লিটার।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে?
এটা আপনার একটা ইন্ডিয়ান জার্সি গাবি।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ,
এই গাভীর দাঁত বয়স আছে কয়টা?
এটারও আপনার 2 দাঁত ভাইয়া।
2 দাঁত।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
কি অবস্থাতে আছে? 2 দাঁত, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দেবে প্রথম টাইম।
হ্যাঁ, এটা সময় আছে আপনার এখনো 28 দিন।
সময় আছে কতদিন? 28 দিন।
হ্যাঁ, কে বলে মানে উলান পালান নামতে স্যার, উলান পালানটা আপনি দেখেন যে উলান পালানের নামলে পরে আসলে কি হবে, একদম মনে করেন যে 2 হাত উলান পালান আছে,
এক কথা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে। এবং এই যে জায়গাগুলো একদম টান দিয়ে দেখাই দিচ্ছে, আগে পিছে একদম সমান, এবং চামড়াগুলো মাশাআল্লাহ অনেক ঢিলা আছে।
একদম সমান। হ্যাঁ
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম ভরাট করে নেবে।
হ্যাঁ, আপনার বানগুলা দেখেন একদম মোটা মোটা, একদম কলা সাইজের বান,
আর গাভী একদম শান্ত শিষ্ট আছে।
একদম শান্তশিষ্ট।
এই সকল গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এ সকল গাভীর থেকে আপনার 17 লিটার 18 লিটার দুধ পাবে।
17 থেকে 18 লিটার একটা আইডিয়া। যেহেতু প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি পাচ্ছে না, তবে গ্যারান্টি পাবে প্রেগনেন্ট এই অবস্থায় নিলে বাট জরায়।
হ্যাঁ, একদম আমার কাছ থেকে দেখে শুনে নিতে পারবে।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এটা আপনার 1,95,000 টাকা,
1,95,000। ইন্ডিয়ান জার্সি গাভী, দুধের একটা আইডিয়া থাকতেছে 17 থেকে 18 লিটার, দরদাম করে নিতে পারবে সামান্য কিছু।
18 লিটার। হ্যাঁ হ্যাঁ সীমিত, হ্যাঁ সীমিত।
ভিডিওর 4 নাম্বার।
আচ্ছা,
আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, নাভি কম্বল ছোট, মাশাআল্লাহ একদম দেখার মতো, জায়গায় জায়গায় হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
এটা আপনার একটা মুশি অস্ট্রেলিয়ার।
গাভীর জাত মোষে অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, কে বলে দুই দাঁত ভাঙতেছে।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত। কি অবস্থাতে আছে এটা?
আপনার ফার্স্ট টাইম বাচ্চা দেবে, মানে বাচ্চা পেটে, মানে প্রেগনেন্ট।
2 দাঁত, বাচ্চা দেবে প্রথম টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, সময় আছে এটার আপনার এখনো প্রায় 1 মাস।
সময় আছে কতদিন? 1 মাস। আর এই সকল গাভী যারা প্রেগনেন্ট নিতে ভয় পায় তারা এই সকল গাভী নিতে পারে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে। এ সকল গাভী থেকে বাচ্চা হওয়ার পরে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা আপনার আপনার 15-16 প্লাস থাকবে।
15 থেকে 16 লিটার। যেহেতু প্রেগনেন্ট গাভী এবং বকনা গাভী দুধের কোনো গ্যারান্টি দেওয়া হচ্ছে না, শুধু একটা আইডিয়া দেওয়া হচ্ছে। আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন। হৃদয় ভাইয়ের খামার থেকে এখন নিলে পাবেন বারজোড়া গ্যারান্টি, সুস্থতা গ্যারান্টি। দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
1,75,000।
1,75,000। প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদাম করে নিতে পারবে হৃদয় ভাইয়ের সঙ্গে।
হ্যাঁ
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 6 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখি।
আচ্ছা দেখেন,
হৃদয় ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
এটা একটা গুড় জাতের গির গাভী।
গাভীর জাত গুজরাটি গির।
হ্যাঁ, আপনার দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, সাথে আছে একটা বকনা বাচ্চা,
2 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
একদম মায়ের পার্সেন্টের পার্সেন্টই।
বাচ্চাটা পাইছে একদম গির বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 15 দিন, 15 থেকে 16 দিন।
15 দিন। দুধ পাওয়া যাবে কেমন এই সকল গাভী থেকে?
এটা যে সকল দর্শক ভাই নিক, আপনার দুই বেলাতে 15 লিটার গ্যারান্টি
15 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে। এবং যেগুলো বাচ্চা সহ গাভী হৃদয় ভাইয়ের কাছে সুযোগ সুবিধা থাকবে থাকা খাওয়ার, এবং দুধের গাভীগুলো দুধগুলো 2-3 বেলা খামার থেকে দহন করে বুঝে নিতে পারবে।
নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি থাকবে।
একদম সুস্থ সবল, একদম শান্তশিষ্ট।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার তো দুধের গ্যারান্টি দিলেন, দাম রাখলেন কেমন?
এটা আপনার 1,70,000 টাকা,
1,70,000। বাচ্চা সহ গির গাভী, গিরের বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 15 লিটার।
15 লিটার, হালকা সীমিত।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01301922191।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, নিতে পারবে,
এবং যারা আসতে পারবে না তাদের জন্য তো সুযোগ সুবিধা রয়েছে, গাভীর দুধ না মিললে একদম রিটার্ন।
একদম রিটার্ন।
হৃদয় ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।